নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের অষ্টম অধ্যায়ের নবম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। জ্যেষ্ঠাৎ কাকুৎস্থনামাভূत् সুতস্তস্য সুযোধনः তস্য পুত্র পৃথুর্নাম বিশ্বস্তস্য পৃথাসুতা আদ্রস্তস্য চ পুত্রः ভূতযুবনশ্বস্ততः ভবत्। যুবনস্য পুত্র ভূৎ নাম বীর্যবান নির্মিতা যেন শ্রাবস্তি यङ्गदेशे नराधिप श्रावस्ताद् बृहदस्यः भूत् कुबलस्य ततः भवत्। धुन्धुमारत्वमागमत् धुन्धुं हत्वासुरं पुरा तस्य पुत्रस्ताय जात दृढस्य घृणिरेव च कपिलस्य विख्यातो धुन्धुमारिः प्रतापवान्। दृढस्य प्रमदस्तु हर्जस्यस्तस्य चात्मजा हर्जस्यश्च निकुम्भजाः भूत् संहातस्य ततः भवत्। अकृतस्व रणस्वश्च संहातस्य सुता बुभौ जुबानस्य रणस्वश्च मन्धाता च ततः भवत्। मन्धाता पुरुकुत्सोऽभू धर्मसेतुश्च पार्थिव मुकुन्दश्च विख्यात शत्रुमित्र प्रतापवान्। पुरुकुत्सुस्य पुत्रः बुद्धस्वः नर्मदापति शम्भूति तस्य पुत्रः भू निर्बन्ध च ततः भवत्। त्रिधन्मा च ततः भवत्। त्रिधन्मा सुत जतस्तर्ज्य अरुणा इति स्मृतः तस्य सत्यव्रत नाम तस्मात् सत्यराथ स्मृतः। तस्य पुत्र हरिश्चन्द्र हरिश्चन्द्रश्च रोहिता रोहितश्च वृकजातो वृकाद्बाहुर्जायते। सागरस्तस्य पुत्रः बुद्राजा परमधार्मिकः द्वे भार्ये सागरस्यापि प्रभा भानुमति तथा तद्भामाराधिपः पूर्वामौर्वाग्नि पुत्रकामया और्वतुष्टस्तया प्रदात् यथेष्टं वारमुत्तमम् 61 सहस्राणि सुतामेकं तथा परा अगृहाणाद् वंशकर्तारं प्रभागृधानाद् बहूना सुतान् एकं भानुमतिं पुत्रं गृहाणाद समञ्जसा तथा षष्टिसहस्राणि शुशुभे जादवी प्रभा खनन्ता पृथिवीं दग्धा विष्णुना यमस्य मार्गणे असमञ्जस्तु तनये अंशुमान्नं विश्रुता। तस्य पुत्र दिलीपस्तु दिलीपस्तु भगीरथ। जेन भगीरथ गङ्गा तपः कृत्वावतारिता भगीरथस्य तनय नाभाग इति विश्रुता। नाभागस्यम्बारी जोहभूत् सिन्धुदीपस्ततः भवत्। तस्यायुतायु पुत्रः भूद् ऋतुपर्णस्ततः भवत्। तस्य कल्माषपादन्तु सर्वकर्म ततः स्मृता। तस्यारण्यपुत्रः भून् निघ्ना तस्य सुता भवत्। निघ्नापुत्र विभौ जातवनमित्ररधुतमौ अनामित्र वनं गादरिणाक्षाकृते नृप। राघवभूत् दिलीपस्तु दिलीपच्चापजस्तथा दीर्घबाहुजात प्रजापालस्ततः भवत्। तथा दशरथ जतस्तस्य पुत्रचतुष्टयं नारायणत्वाका सर्वे रामस्तस्य अग्रजः भवत्। রাবণান্তকারণস্তদ্বদ্ রঘূনাং বংশবর্ধনম বাল্মীকির্যস্য চরিতং চক্রে ভার্গবসত্তমা। অর্থাৎ ইক্ষ্বাকুর অন্য 50টি পুত্রের মধ্যে 48টি পুত্র মেরুর দক্ষিণ দিকের রাজা হন। ইক্ষ্বাকুর সর্বজ্যেষ্ঠ পুত্রের কাকুস্থ নামে এক পুত্র হয়। কাকুস্থের পুত্র সুযোধন, তার পুত্র পৃথু, পৃথুর পুত্র বিশ্ব, বিশ্বের পুত্র আর্দ্র, তার পুত্র যুবনাশ্ব এবং যুবনাশ্বের পুত্র শাবস্ত। এই শাবস্ত রাজাই অঙ্গদেশে শ্রাবস্তিপুরী নির্মাণ করেন। শাবস্তের পুত্র বৃহদশ্ব, তার পুত্র কুবলাশ্ব। এই কুবলাশ্ব ধুন্ধু নামে এক অসুরকে বধ করে ধুন্ধুমার নামে বিখ্যাত হন। ধুন্ধুমারের তিন পুত্র দৃঢ়াশ্ব, ঘৃণী এবং প্রতাপবান কপিলাশ্ব। দৃঢ়াশ্বের পুত্র প্রমোদ, তার পুত্র হর্যশ্ব এবং তার পুত্র নিকুম্ভ। নিকুম্ভের পুত্র সংহতাশ্ব। সংহতাশ্বের দুই পুত্র অকৃতাশ্ব এবং রণাশ্ব। রণাশ্বের পুত্র যুবনাশ্ব, তার পুত্র মান্ধাতা। মান্ধাতার পুত্র পুরুকুৎস, ধর্মসেতু, মুচুকুন্দ এবং শত্রুমিত্র। পুরুকুৎসের পুত্র নর্মদাপতি দুঃসহ, তার পুত্র সম্ভূতি, তার পুত্র ত্রিধন্যা, ত্রিধন্যার পুত্র তর্জারুণ, তার পুত্র সত্যব্রত এবং সত্যব্রতের পুত্র সত্যরথ, সত্যরথের পুত্র হরিশ্চন্দ্র এবং হরিশ্চন্দ্রের পুত্র রোহিত, রোহিতের পুত্র বৃক, তার পুত্র বাহু, বাহুর পুত্র পরম ধার্মিক রাজা সগর। সগরের দুই স্ত্রী প্রভা এবং ভানুমতী। এরা পুত্র কামনায় ঔর্বের আরাধনা করেন। ঔর্ব সন্তুষ্ট হয়ে তাদেরকে অভিলাষিত বর প্রদান করেন। সেই বরের প্রভাবে ভানুমতী একমাত্র পুত্র এবং যাদব নন্দিনী প্রভা 60,000 পুত্রের জন্ম দেন। ভানুমতির একমাত্র পুত্র অসমঞ্জস। প্রভার 60,000 পুত্র অশ্ব অন্বেষণের জন্য পৃথিবী খনন করে ভগবান বিষ্ণুর ক্রোধে দগ্ধ হয়েছিল। অসমঞ্জসের পুত্র অংশুমান, তার পুত্র দিলীপ এবং দিলীপের থেকে ভগীরথের জন্ম হয়। এই ভগীরথ তপস্যা করে গঙ্গা দেবীকে ভূতলে নিয়ে আসেন। সেই থেকে গঙ্গা দেবী ভাগীরথী নামে বিখ্যাত হন। ভগীরথের পুত্র নাভাগ, তার পুত্র অনরণ্য, তার পুত্র নিঘ্ন। নিঘ্নের দুই পুত্র অনামিত্র এবং রঘু। অনামিত্র শত্রুনাশের জন্য বনে গমন করেন। রঘু থেকে দ্বিতীয় দিলীপের জন্ম হয়। দিলীপের পুত্র অজ, তার পুত্র দীর্ঘবাহু এবং তার পুত্র প্রজাপাল এবং প্রজাপালের পুত্র দশরথ। দশরথের চারটি পুত্র জন্মায়। এই চারটি পুত্রই নারায়ণের অংশ। এদের মধ্যে রাম জ্যেষ্ঠ, যিনি রাবণকে ধ্বংস করে রঘুকুলের বংশ বৃদ্ধি করেছিলেন। ভার্গব শ্রেষ্ঠ বাল্মীকি তার চরিত কথা রচনা করেন। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের অষ্টম অধ্যায়ের নবম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।